ও দুষ্টু, তুমি কি করছো?
কি? এই যে বই পড়ছি।
তুমি বই পড়ছো? কি বই পড়ছো তুমি এটা?
হ্যাঁ, এই যে গ্লোবি টরয়েস পড়ছি,
গ্লোবি টটয়েজের মধ্যে তুমি কোনটা পড়ছো?
টোয়েন্টি স্টেটের নাম পড়ছি,
কটা স্টেট?
টোয়েন্টি এইট স্টেটের নাম।
আচ্ছা, টোয়েন্টি এইট স্টেটের নাম তুমি বলতে পারো?
হ্যাঁ,
বলো তো।
আসাম, বিহার, কর্ণাটক, কেরালা, ওড়িশা, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, কেরালা, আর হচ্ছে ছত্তিশগড়, গোয়া, মেঘালয়, মণিপুর, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা।